সবজি লাউ আছে, মুখি আছে, বেগুন আছে, শসা আছে।
এই চাচা,
কি হয়েছে ম্যাডাম, সবজি নেবেন?
আমাকে সবজি দিয়েন তো, 1 কেজি বেগুন দিয়েন, 1 কেজি করলা আর হচ্ছে 1 কেজি আলু।
আচ্ছা ঠিক আছে, ব্যাগটা নামিয়ে দেন, আমি দিতেছি।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি। এই নেন।
উঠান আপা।
আচ্ছা
আর আমার টাকাগুলা তাড়াতাড়ি দেন।
আচ্ছা আচ্ছা।
এত দেরি করতেছে কে, টাকাটা এখনো দিতেছে না। আপা আমার টাকাটা তাড়াতাড়ি দিয়ে দেন, আমি তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে রয়েছি, আমার দেরি হয়ে যাইতেছে। কি হলো ব্যাপারই তো বুঝতেছি না। আমার আবার মালগুলা ব্যস্ত হইব। ওই আপা তাড়াতাড়ি টাকাটা দেন না, আমার তো দেরি হয়ে যেতেছে। এত দেরি করবার লাগছে, ব্যাপারই তো বুঝতেছি না। আপা টাকাটা দেন না আপা। না যাই দুতলায় উঠে দেখি।
চল যা, তোর সাহস কত বড়, যা, সাহস কত বড়, আমার কাছে আসছে টাকা চাইতে। হ্যাঁ, যত সব ফকির।
আরে চাচা, আপনি এ বাসায় ঢুকলেন কিভাবে?
আম্মু আমি গরিব মানুষ, সবজি বেচা খাই। ওই যে দোতলায় পুলিশের বউ ম্যাডাম, উনি আমার কাছ থেকে সবজি নিছে, ওখানে আমার টাকা দেয় না। আমি এই জন্য দোতলায় গেছি টাকা আনার লিগে। ওখানে ওই ম্যাডামে কয় কি যে আমি পুলিশের বউ, আমার আরো হুমকি দিছে, কইছে যে এই এলাকা দিয়ে তুই সবজি বেচা পারবি না, আমার টাকা তো দেয়ই নাই, আমার আরো মার ধর করে আমার বাইর করে দিছে।
কি বলছেন এসব চাচা? পুলিশের বউ এই কাজ করেছে আপনার সাথে? আচ্ছা আপনি একটা কাজ করেন, আপনি এখানে একটু আমার জন্য অপেক্ষা করেন, আমি একটু ভেতর থেকে আসছি।
আচ্ছা ঠিক আছে। কি হলো এত দেরি করতেছে কে? আল্লাহ জানে, কোনো ভেজাল টেজাল হলো নাকি?
আসেন বলছি, আসেন, দাঁড়ান এখানে। ছি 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 ছি, আপনার তো নিজের প্রতি নিজেরই লজ্জা হওয়া উচিত।
কি করেছি?
কি করেছেন বুঝতে পারছেন না? একজন বয়স্ক বৃদ্ধ লোকের গায়ে আপনি হাত তুলেছেন, তাও কিনা সামান্য সবজির টাকার জন্য। আপনার কি বিবেক বুদ্ধি বলতে কিছু নেই?
যা করেছি বেশ করেছি। বুড়ো সাহস কত বড়, আমি কিনা পুলিশের বউ, এই বুড়ো আমার কাছে টাকা চাইছে, ওরা তো আরো কয়েকটা দেওয়া উচিত ছিল।
চুপ করুন আপনি।
পুলিশের বউ হয়েছেন তাতে কি হয়েছে, তাই বলে কি সবজির দাম দেবেন না আপনি?
হ্যাঁ, আমি ঠিকই বলেছি। আমার হাজবেন্ড হচ্ছে এই এলাকার এসআই। আমার হাজবেন্ডই তো আমাকে বলে দিয়েছে তুমি এই সবজি আলাদার কাছ থেকে যে সবজি নাও না কেন একটা টাকাও দিবা না, এর জন্য আমি টাকা দিই নাই।
কেন, সরকার কি আপনার হাজবেন্ডকে বেতন দেয় না? তাই বলে সামান্য সবজিওয়ালার কাছ থেকে ভিক্ষা করে খাবেন?
এই তোমা, এখানে কি হয়েছে?
ভাইয়া তুমি সঠিক সময় এসেছো। দেখো না, এই যে পুলিশের বউ, ওই যে সবজিওয়ালা, সবজিওয়ালার কাছ থেকে সবজি নিয়ে তাকে টাকা না দিয়ে মারধর করে বের করে দিয়েছে, টাকা দেবে না বলছে আমি পুলিশের বউ, আমি কেন টাকা দিতে যাব?
কি ওনার এত বড় সাহস! এই আপনি পুলিশের বউ হয়েছে তো কি হয়েছে, এই মহল্লাটা কি কিনে নিয়েছেন আপনি? উনি একজন সামান্য সবজিওয়ালা, সবজি বিক্রি করে কোন রকমের সংসার চালায়, তার কাছ থেকে সবজি কিনে নিয়েছেন, দাম তো দেনই নি, বরঞ্চ ওনাকে মারধর করেছেন। এই সাহস আপনি কোথায় পেলেন বলেন তো?
এসআই দিয়েছে ভাইয়া। হ্যাঁ, তার husband SI, SI police officer তাকে বলেছে তুমি এলাকার যার কাছ থেকে সবজি নাও অথবা যে কোনো দোকান থেকে তুমি যাবতীয় যা কিছু নাও, তোমার টাকা পয়সা দিতে হবে না।
এসআই? এই আপনার জামাই এসআই, তাই কি হয়েছে? এসআই আপনার জামাই কি প্রত্যেকটা সবজিওয়ালারে প্রত্যেকটা দোকানে টাকা দিয়ে রেখেছে নাকি যে আমার বউ যা চাবে দিয়ে দিবেন, কোনো টাকা লাগবে না? এই জমিদারি কোথায় পেয়েছেন? হ্যাঁ, আমাদের মহল্লায় থাকতে হলে ভদ্রভাবে থাকতে হবে। হন আপনি এসআই এর বউ, হন আপনি লাট সাহেব বউ, তাতে কি হয়েছে?
হ্যাঁ, আমার ভাই একদম ঠিক কথা বলেছে। এরপর মানুষকে মানুষ মনে করে চলাফেরা করবেন, গরু ছাগল মনে করবেন না, বুঝতে পারলেন? আজকে যদি তার জায়গায় আপনি থাকতেন, আপনার সাথে যদি এই ধরনের ব্যবহার করা হতো আপনার কেমন লাগতো? তখন আপনার মনে হতো যে আমি দিনে নি দিন খাই, আহারে আমার সাথে কি ব্যবহারটাই না করছে। তাই প্রত্যেকটা মানুষের জায়গায় নিজেকে রেখে বিবেচনা করে তারপর তার সাথে সেই ব্যবহার করবেন।
এই শুনুন, আপনাকে সাফ সাফ বলে দিচ্ছি, এই মুহূর্তে ওনার টাকা দেন, তা না হলে কিন্তু আপনাকে ছাড়বো না। টাকা দেন বলছি,
আমার ভুল হয়ে গেছে, আমি ওনার টাকাটা এক্ষুনি দিয়ে দিচ্ছি।
দেন।
এই নেন আপনার টাকাটা।
মুরব্বী, আপনার টাকা পাইছেন?
হ্যাঁ, টাকা পাইছি।
তাহলে এখন যান।
আচ্ছা, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনাকে বলে দিচ্ছি, ভবিষ্যতে আর এই ধরনের আচার ব্যবহার করবেন না।
কথাটা যেন মনে থাকে। চলো ভাইয়া।
চলো, যত সব।